নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Rahul digital Bangla YouTube channel. আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি আপনারা যে panrecharge portal থেকে অনেকেই প্যান ফাইন্ড করার জন্য আইডি রেজিস্ট্রেশন করছেন, তারপর অনেকেরই সমস্যা হচ্ছে, সেই সমস্যা সমাধান করতে আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন এবং এখনও পর্যন্ত যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে সমস্ত রকম নতুন নতুন তথ্য সবচেয়ে প্রথম আপনার কাছে পৌঁছে যায়। এবার আসি মূল ভিডিওটিতে। তো প্রথমেই আপনারা panrecharge যে কোম্পানিটা আমাদের রয়েছে সেটি গুগল ক্রোমে যাবেন, গিয়ে সার্চ করবেন panrecharge dot in. Search করার পরেই দেখতে পাবেন আমাদের থাকবে পোর্টালটি, সেখানে ক্লিক করে আমার মোবাইল নাম্বারটাও দেওয়া আছে, দেখতে পাবেন স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারটি six two nine five two zero six two three eight, এই মোবাইল নাম্বারটি আপনারা দেখতে পাবেন। যদি কোনো সমস্যা হয় CREATE ACCOUNT করার সময় তাহলে আমাকে ফোন করে নেবেন বা হোয়াটসঅ্যাপ করে নেবেন। হোয়াটসঅ্যাপ করে নিয়ে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে কী সমস্যা হচ্ছে আমরা সঙ্গে সঙ্গে আপনাকে সাহায্য করে দেবো। তো আইডিটি ক্রিয়েট ওখানে দেখতে পাবেন যে অপশানটি রয়েছে, সেই CREATE ACCOUNT করার পর মেম্বার লগ ইন করবেন। মেম্বার লগ ইন করার সময় মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি দেখবেন আপনার যে মেলে গেছে সেই মেলে পাসওয়ার্ডটি বসিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর কেওয়াইসি করতে হবে, তাই মেল আইডিটি অবশ্যই সবসময় ঠিকঠাক দেবেন, কারণ অনেকেই ভুল মেল আইডি দেওয়ার জন্য পাসওয়ার্ড পাচ্ছে না। তাই মেল আইডি অবশ্যই ঠিক করে ক্যাপিটাল লেটারে দেবেন না, স্মল লেটারে দেবেন, তাহলে অবশ্যই পাসওয়ার্ডটা আপনার মেলে চলে যাবে। লগ ইন করার পর দেখতে পাবেন দুটি অপশান রয়েছে কেওয়াইসির জন্য, একটি ফিজিক্যাল মোড, একটি ডিজিটাল মোড। ডিজিটাল মোডে কেওয়াইসি অর্থাৎ আপনার যে আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইলে ওটিপি যাবে, ওটিপিটি ভেরিফিকেশন করার পরই আপনার কেওয়াইসিটি কমপ্লিট হবে। অনেক সময় কী হয় সার্ভারে ডাউন থাকে, তাই এই ডিজিটাল মোডে কেওয়াইসিটা অনেক সময় প্রবলেম হয়। যদি ডিজিটাল মোডে কেওয়াইসিটা না হয় তখন আপনারা ফিজিক্যাল মোডে কেওয়াইসিটি করবেন। ফিজিক্যাল মোডে কেওয়াইসি হচ্ছে আধার কার্ড আর প্যান কার্ড আপনাকে সাবমিট করে ফটো সাবমিট করে কেওয়াইসিটি পূরণ করতে হবে। কেওয়াইসিটা পূরণ করার সাথে সাথে আপনারা দেখবেন পোর্টালটি লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর আপনাদের প্রথম কাজ রয়েছে আইডিটি অ্যাক্টিভ করার জন্য। তো আইডিটি অ্যাক্টিভ করার জন্য আপনাকে N S D L PAN card service অথবা রিচার্জ যে অপশানটি আছে সেখানে যাবেন, সেখানে যে কোনো একটি সার্ভিস অ্যাক্টিভ করবেন। ফার্স্ট অ্যাক্টিভ করলেই আপনার কিন্তু আইডিটি অ্যাক্টিভ হয়ে যাবে। অনেকেই অ্যাক্টিভ করতে পারছেন না, যারা যদি তাও না করতে পারেন তাহলে আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, আমরা আইডিটি আপনাকে সঙ্গে সঙ্গে অ্যাক্টিভ করে দেবো। অ্যাক্টিভ করার পর আপনাকে ওয়ালেটে লোড নিতে হবে। ওখানে দেখবেন ওয়ালেট ম্যানেজমেন্ট বলে একটা অপশান পাবেন, ওখানে ওয়ালেট ম্যানেজমেন্টে যাবেন, যাওয়ার পর অ্যাড মানি অপশানে ক্লিক করবেন। অ্যাড মানি অপশান ক্লিক করার পর দু নম্বর যে অপশানটি রয়েছে সেইখানে গিয়ে আপনারা দুশো টাকা থেকে মিনিমাম লোড নিতে পারবেন। তাই দুশো টাকা আপনাকে অ্যাড মানি করতে হবে। যদি দুশো টাকা অ্যাড মানি করার সময় আপনার কিছু প্রবলেম হয় তাহলেও আপনারা আপনাকে আমাকে ফোনপেতে টাকা পাঠিয়ে দিতে পারেন। ফোনপেতে টাকা পাঠিয়ে দিলে আমরা সঙ্গে সঙ্গে আপনাকে অ্যাড মানি করে দেবো। তো এই অ্যাড মানি প্রক্রিয়াটা রয়েছে আপনাদের সকাল সাড়ে নটা থেকে সন্ধ্যা নটা পর্যন্ত, তারপর কিন্তু হবে না। অনেকেই রাত্রে আমাকে এস এম এস করেন, কিন্তু রাত্রে কিন্তু আমরা পারবো না।
যখন আপনারা টাকাটি লোড নেবেন, কিউআর কোডে পেমেন্ট করার পর একটু ওয়েট করবেন, কারণ অনেকেই কী করছে, কিউআর কোডে পেমেন্ট করার পরই কেটে বেরিয়ে যাচ্ছে এবং টাকাটি লোড হচ্ছে না, প্রসেস পড়ে যাচ্ছে, কিন্তু ফোনপে থেকে টাকাটা ডেবিট হয়ে যাচ্ছে। তাই আপনারা একটু ওয়েট করে যাবেন, অটোমেটিক রিডাইরেক্ট হয়ে আপনাদের কিন্তু পেজেতে নিয়ে আসবে টাকাটা সাকসেসফুল হয়ে। তাই একটু ওয়েট করে কিন্তু অ্যাড মানিটি করবেন। তারপরে আমাদের যে রিচার্জ সার্ভিসটি রয়েছে, রিচার্জ সার্ভিসটি এখন বর্তমানে বন্ধ রয়েছে, তাই ওখান থেকে কেউ কিন্তু রিচার্জ করবে না। রিচার্জ করলে হয়তো অনেক সময় সাকসেসফুল হয়ে যাচ্ছে, আবার অনেক সময় ফেল্ড হয়ে যাচ্ছে, তাই বেশি রিচার্জ করবেন না। কারণ এই সার্ভিসটি যখন আমরা ভালো করে অ্যাক্টিভ করে দেবো তখন ভিডিওতে বলে দেওয়া হবে, পরের ভিডিওতে যে রিচার্জ সার্ভিসটি অ্যাক্টিভ হয়ে গেছে বা আপনাদের হোয়াটসঅ্যাপে আমাদের গ্রুপ আছে, গ্রুপেতে জানিয়ে দেওয়া হবে, তখনই আপনারা কিন্তু রিচার্জ সার্ভিসটি করবেন, চালু করবেন। কারণ রিচার্জ সার্ভিস চালু করার ক্ষেত্রে অনেকে রিচার্জ করছে, ফেল হয়ে যাচ্ছে, টাকা অনেক সময় রিফান্ড যাচ্ছে না আপনার ওয়ালেটে ঠিকঠাক করে, তাই রিচার্জ এখান থেকে কিন্তু কেউ করবেন না। আর একটা যে প্রবলেম হয়ে আছে আপনাদের এনএসডিএল Pan find করার সময় অনেকেই বলছে প্যান কার্ডটি অ্যাক্টিভ, এখনও পর্যন্ত আইডি অ্যাক্টিভ হচ্ছে না। তাই আপনারা অবশ্যই এনএসডিএল যে প্যান কার্ড অ্যাপ্লাই এই অপশানটি ক্লিক করে অ্যাক্টিভ করবেন, তাহলে আপনারা কিন্তু এনএসডিএল যে গেট Pan find অপশানটা আছে সেটা অ্যাক্টিভ হয়ে যাবে। মাত্র পঁচিশ টাকা খরচ করলেই আপনারা কিন্তু প্যান কার্ড ফাইন্ড হয়ে যাবে আপনাদের। এতে কোনো রকম আইডির জন্য কোনো রকম টাকা দেওয়ার প্রয়োজন নেই। আপনারা যদি প্রাইম ডিস্ট্রিবিউটার বা মাস্টার ডিস্ট্রিবিউটার নিতে যান তখনই আপনাদের শুধুমাত্র পেমেন্ট করতে হবে। মাস্টার ডিস্ট্রিবিউটার আইডি তিনশো টাকা, ডিস্ট্রিবিউটার দেড়শো টাকায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং প্রাইম আইডি যদি নেন তাহলে কিন্তু পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। প্রাইম আইডি অর্থাৎ রিটেলারই ওপর আপডেট ভার্সান আপনারা পাবেন। এছাড়াও আমাদের কাছ থেকে আপনারা বাইক ও স্কুটির থার্ড পার্টি ইন্স্যুরেন্স পেয়ে যাচ্ছেন। যদি আপনারা দোকানদার হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমাদের ভালো কমিশন রয়েছে, তাই অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে যোগাযোগ করুন, কত কী কমিশন আমরা সেখানে বলে দেবো। আপনারা গাড়ির ইন্স্যুরেন্স করিয়ে ভালো একটি প্রফিট উপার্জন করতে পারেন। এবং আমাদের কাছ থেকে আপনারা এপিএস আইডিও পেয়ে যাচ্ছেন এবং N S D L payment bank account open করারও আইডি কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই অবশ্যই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার ও সাবস্ক্রাইব করে এবং লাইক করে দিন।